সৌদি আরবের একটি জাহাজ মালদ্বীপের পাশের সাগরে এসে ডুবে গেল। সবগুলি যাত্রী পানির নিচে ডুবে মারা গেল, কিন্তু একজন হাফেজে কোরআনকে আল্লাহ পাক তার কুদরতে বাঁচাইলেন। কাঠের উপরে ভাসায় ভাসায় আল্লাহ পাক তারে বাঁচায় নিলেন। আল্লাহ যারে বাঁচান কেউ তারে মারতে পারে না, আর আল্লাহ যারে ধরে কেউ তারে সারাইতে পারে। এই ক্ষমতা কার? একটু জোরে বলেন কার? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাকের ধরা আছে নি না নাই? সহজ না কঠিন? ধরলে কিন্তু আল্লাহ সারে না, ধরে না ধরে না, ধরলে আল্লাহ সারে। ধরার আগে কিন্তু আল্লাহ সুযোগ দেয়, ঠিক না নি? আল্লাহ কিন্তু নগদে ধরেন না, আল্লাহ নগদে কাউরে ধরে না, আল্লাহ সুযোগ দেয়। দিয়া দিয়া যখন অবার হয়ে যায় তখন আল্লাহ ধরে ঠিকই, ঠিক না নি? ভাইরা আমার, ওই হাফেজ কোরআন অল্প বয়সে হাফেজ হয়ে গেল। চেহারাটা বড় সুন্দর, সুন্দর তো হবেই, তার বাড়ি তো হলো আরবে। আরবের মানুষ তো এমনিতেই সুন্দর, আমার নবীর দেশের মানুষ চেহারাটা বড় সুন্দর। ওই হাফেজ কোরআনকে আল্লাহ তার কুদরতে বাঁচাইলেন। আমি বরিশালে সিডরে গিয়েছিলাম। বরিশালে এক সময় সিডর হয়েছিল, কত সালে মনে নেই, আপনাদের মনে আসেনি? একবার যে সিডর হয়েছিল, হ্যাঁ, 2007-এ গেলাম দেখতে, বাড়িঘরের কোনো চিহ্ন নাই, সব বাসায় নেওয়া গেল। মানুষ ক্ষতি কি পরিমাণ হয়েছে, লাইন ধরায় ধরায় যখন সাহায্য যেতেছি, মেম্বার সাহেব এসে বলতেছে, হুজুর এই মেয়েটার নাম সুমি, 7 বছরের একটা মেয়ের নাম সুমি। কয় হুজুর এই ফ্যামিলিতে এরা 7 জন ছিল, মা বাবা ভাই বোন কেউ জীবিত নাই, একজন শুধুমাত্র সুমি, আল্লাহ তার কুদরতে তারে বাঁচায় রাখছে। এই মেয়েটা সাঁতার জানে না, কিছুই জানে না, অথচ সাঁতার জাননেওয়ালা যারা কেউ বেঁচে নাই। পানি চলে যাওয়ার পর আমরা যখন হাঁটতেছিলাম আর কান্না করতেছিলাম, লাশ খুঁজতেছিলাম আপনজনের, হঠাৎ করে ছোট্ট মেয়েটার কান্নার আওয়াজ ভেসে আসলো। আমরা ডানে বামে তাকাই, কোথা থেকে কান্নার আওয়াজ আসতেছে রে, একটু কান লাগায় শোনো। ডানে বামে কোথাও থেকে পাই না। হঠাৎ করে একজনে কয়, এ ভাই ওই যে দেখ তাল গাছের উপর থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে।
তাড়াতাড়ি করে একজন দুইজন তাল গাছ বেয়ে বেয়ে উপরে উঠে দেখে তাল গাছের ঝুপড়ির মধ্যে এই সুমি নামের মেয়েটা পাতায় আটকায় রাখছে আর কাঁদতেছে। পানি কি পরিমাণ উপরে উঠলো, মা বাবা ভাই বোন সবাই মারা গেল, কিন্তু এই 7 বছরের সুমি মেয়েটাকে আল্লাহ তার কুদরতে বাঁচাইলো। তাহলে হায়াত মউতের মালিক কে? একটু আওয়াজ দিয়া মালিকের নাম কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউতের মালিক হলেন আল্লাহ। ওই হাফেজ কোরআনকে আল্লাহ তার কুদরতে বাঁচাইলেন। কাঠের উপরে ভাসতেছে। মালদ্বীপের জেলেরা সাগরে নামলো মাছ ধরার জন্য। হঠাৎ করে জেলেদের নজরে পড়লো একটা বালক কাঠের উপরে ভাসতেছে। তারা তাকে ধরে নৌকায় উঠাইয়া মালদ্বীপ শহরে নিয়ে আসলো, বাজারে উঠাইলো বিক্রি করার জন্য। তখনকার সময়ে মানুষ বেচা কেনা হইত, অনেক চড়া দাম চাই, কেউ নিতে পারে না। একজন হিন্দু মহিলা, সন্তান বলতে শুধুমাত্র একটা মেয়ে, ছেলে তারা নাই, স্বামীও নাই। এই হিন্দু মহিলাটা কয়, আমি ছেলেটাকে কিনে আনবো, সম্পদ তো আমার অনেক, কিন্তু যদি ছেলে সন্তান না থাকি একদিন আমি অসুস্থ হয়ে যাব, সেদিন আমাকে কে পালবে, কে খাওয়াবে? একটা ছেলে সন্তানের আমার বড় প্রয়োজন, পালতে হয় পালব, কিন্তু ছেলে তো প্রয়োজন। যত টাকা ওরা চেয়েছে টাকা দিয়ে ছেলেটাকে কিনে নিয়ে এসেছে। এই ছেলেটা হাফেজ কোরআন, সে হাফেজ যে এই কথা বোঝায় না, কয় না, কাউকে শুনতে দেয় না, কাউকে বুঝতেও দেয় না। মহিলাটারে আম্মা কয়, মহিলাটাও তারে ছেলে কয়, মেয়েটায় তারে বোন কয়, ভাই কয়, সেও বোনটারে বোন কয়। এভাবেই চলছে সংসার, সুন্দরই চলছে। হঠাৎ করে হাফেজ কোরআন একদিন দেখতে পেল তার মায় কান্না করে। মা গো, তুমি কেন কান্না করো? কয়, বাবা তোমার কাছে বলে কোনো লাভ নাই গো, বড় বিপদ, বড় বিপদ, এজন্য মায় কাঁদতেছি। হাফেজ সাহেব কয়, মা কেন একটু কও? কয়, বাদান রে, কারণ নির্ধারিত তারিখে রাত যখন 12টা হয়ে যায়, মালদ্বীপের পানি দানবের রূপ ধারণ করে আর মালদ্বীপ শহরের উপর আক্রমণ করে। এই পানিতে অসংখ্য অগণিত মানুষ মারা যায়। বাদশাহ জ্যোতিষীদেরকে বলল, জ্যোতিষী বিদ্যা পড়ে দেখো কেন এমন হয়। গণকেরা জ্যোতিষীরা বলে দিল, বাদশাহ জাহাপনা, এটা একটা খবিস জিনের কারসাজি। যদি এই বিপদ থেকে মালদ্বীপকে বাঁচাতে হয় তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। সুন্দরী রূপসী একজন মেয়েকে সাগরের পারে যে মন্দির, ওই রাম মন্দিরে ওই মেয়েটারে রেখে দিতে হবে। তাহলে এই সিডর হবে না, জলোচ্ছ্বাস আর হবে না, কিন্তু সকালবেলা মেয়েটার লাশ পাওয়া যাবে। এই হুকুম পাওয়া মাত্রই, এই নির্দেশ পাওয়া মাত্রই বাদশাহ হুকুম জারি করলো, আমার মালদ্বীপের সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো, লটারি দেওয়া হবে, যার নাম উঠবে তার এই মন্দিরে রেখে দিব। একজনের জিন্নাতে খেয়ে ফেলুক, একজনের জীবন দানে যদি হাজারো জীবন রক্ষা পায়, বৃহৎ স্বার্থের দিকে খেয়াল করে ক্ষুদ্র স্বার্থকে জলাঞ্জলি দেওয়া হবে। এই নির্দেশ দেশ জুড়ে যখন দেওয়া হলো, লটারিতে এই বৎসর আমার মেয়েটার নাম উঠে গেছে রে বাদা। যেই মেয়েটা তোমার ভাইয়া ভাইয়া কয়া ডাকে আর তুমিও তারে বোন বোন করে আদর করো, এই মেয়েটার নাম লটারিতে এই বৎসর উঠে গেল। আমাকে সরকারিভাবে জানায় দেওয়া হয়েছে, সন্ধ্যা হলে পরে সরকারি ফৌজ আসবে, এসে আমার মেয়েটাকে জোরপূর্বক ধরে তারা নিয়ে যাবে আর ওই মন্দিরে রেখে দিবে। সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে। জিন্নাত আমার মেয়েটারে খেয়ে ফেলবে, হত্যা করে ফেলবে, রক্ত খাবে, কলিজা খাবে। এজন্য মায় কানতেছি। বাবা বল তো দেখি, বল, যে মেয়েটাকে এত লালন, এত আদর, এত মায়া করে করে বড় করেছি, আজ চোখের সামনে আমার মেয়েটা মৃত্যুর ঘাটে ঠেলে দেওয়া হবে, আমি মা কেমন করে সেটা সইব? এজন্যই মা কাঁদতেছি, এজন্যই কাঁদতেছি। সন্তানের প্রতি বাপ মার দরদ শুধু ওই বাপ মাই বুঝের যুবক, যেদিন তুমি নিজে বাবা হবা ওই দিন তুমি বুঝতে পারবা সন্তানের প্রতি বাপ মার দরদ কি পরিমাণ। চীনের একটা বিল্ডিং ধসে পড়ল, 21 দিন পর একটা মা আর দুধের বাচ্চারে পাওয়া গেল। হাসপাতালে আনার পর চিকিৎসা করা হলো, ওই মার প্রত্যেকটা আঙ্গুলের মাথা কাটা। ডাক্তার জিজ্ঞেস করেছিল, মা 21টা দিন তুমি তোমার দুধের বাচ্চারে কেমনে পালছো, কেমনে কি খাওয়াইছো? দুধ তো থাকার কথা না, বুকের দুধ তো তোমার শুকায়া গেছে। এই কথা বলতে মা চোখের পানি ফেলে কান্দের, কয় ডাক্তার, আমার বুকের দুধ যখন শুকায় গেছে আর আমি দেখতেছি আমার সন্তানের জিহ্বা বের হয়ে যাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় পানি তৃষ্ণায় যখন দেখি আমার সন্তানের জিহ্বা বের হয়ে আসছে, তখন আমি মা দিশে হারা হইয়া কিছুই বুঝি না, কি খাওয়াবো গো, কেমনে আমার সন্তানের মুখে একটু পানি দিব, দুধ দিব। তখন হঠাৎ করে মাথায় বুদ্ধি আসছে, এই যে দেখো আমার আঙ্গুলের একটা আঙ্গুলের মাথাও নাই, আমার 10টা আঙ্গুলের প্রতিটা আঙ্গুলের মাথা আমি দাঁত দিয়া কামড় দিয়া কেটে ফেলেছি, আর রক্ত যে বের হয়েছে এই রক্ত খাওয়ায়া খাওয়ায় আমার সন্তানদের বাঁচায় রাখছি। প্রশংসা করব কার? একটু জোরে মালিকের নাম কার? আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজ কও আল্লাহু আকবার। পৃথিবীতে এমন বহু মা পাওয়া যাবে, সন্তান অসুস্থ হলে পরে আল্লাহর কাছে দোয়া করেছে, মালিক আমার হায়াতটা আমি আমার সন্তানরে দিয়ে দিলাম, তবুও তুমি আমার সন্তানরে সুস্থ করে দাও। কত বাবা এমন পাওয়া যাবে নিজের হায়াত সন্তানকে আল্লাহর কাছে দিয়ে দিতে চায়, ঠিক না? মা কান্দে, হাফেজে কোরআন কয়, মা কেঁদো না, কেঁদো না, সমাধান আমি দিব, আমার বোনের কোনো ক্ষতি হবে না, সিডরও হবে না, জিনও কোনো ক্ষতি করতে পারবে না, সমাধান আমি দিব। মহিলায় কয়, বাবা কেমনে বুঝি না তো। হাফিজ সাহেব কয়, মা আমার বোনের জামা কাপড় পরায় তুমি আমাকে পালঙে বসায় রাখো, ওরা আমাকে মেয়ে মানুষ মনে করে মন্দিরে নিয়ে রেখে দিক।
আর বোনটারে নানার বাড়ি পাঠায় দাও, বোনটারে নানার বাড়ি পাঠায় দাও, যেন আমার বোনকে ওরা কোনোভাবেই না দেখে, আমাকে আমার বোন মনে করে ওরা নিয়ে যাবে, মন্দিরে নিয়ে রেখে দিবে। মহিলা কয়, না বাবা না, আমি তোমাকে হাতছাড়া করবো না। একদিন আমি অসুস্থ হয়ে যাব, হয়তো বিছানায় পড়ে যাব, সেদিন আমারে কে পালবে, কে খাওয়াবে? মেয়ে তো কিছুদিন পর অন্যের বাড়িতে বিয়ে দিয়ে দিব, কিন্তু তোমাকে যদি হারায় আমি কারে নিয়ে বাঁচবো? হাফিজ সাহেব কয়, মা টেনশন করো না, আমার কোনো ক্ষতি হবে না। জানো নি গো মা আমার সিনার মধ্যে কি আছে? সুবহানাল্লাহ। জানো নাকি মা আমার সিনার মধ্যে কি? মহিলা তো কি বুঝে না, কয় বাবা কি? হাফিজ সাহেব কয়, মা আমার সিনার মধ্যে আল্লাহ 30 পারা কোরআন, যে 30 পারা কোরআনের পাওয়ার সিরুরের পাওয়ারের চেয়ে, জিনের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি। কোনো টেনশন করো না গো মা, কোনো ক্ষতি আমার হবে না, তুমি শুধু যা কইছি তুমি তা করো। বোনের জামা কাপড় পরে আমারে তুমি পালঙে বসায় রাখো। এই বইলেই বোনের জামা কাপড় উপরে দিয়ে পড়লো, আর সে বসে রইল মেয়ে মানুষ সেজে। সন্ধ্যা হতেই সরকারি ফৌজ দরজায় নক করল। মহিলা দরজা খুলে যেই মাত্র দেখল সরকারি সৈন্য, রাম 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 কয়ে চিৎকার শুরু করে দিল। হাফেজ সাহেব কয়, মা গো রাম কইও না, রামে কাম হবে না, কাম করলে করবে তিনি কে? একটু জোরে বলেন কে? ওরা তো ভগবান কি পরিমাণ আছে আর ভগবান কইতে এদের কোনো দেরি হয় না, টাইম লাগে। বটগাছের বয়স কত? 100 বছর। হয়তো এটাই ভগবান। বটগাছের বয়স 100 বছর হয় কেমনি আবার, তো এটাই ভগবান। তুলসী গাছ এটা কি হয়? কয় এটা ঠান্ডা ঠান্ডা লাগলে তুলসী পাতা খাইলে ভালো হয়ে যায়, হয়তো এটাই ভগবান। হ্যাঁ, এবার ভগবান বানাইতে বানাইতে 33 কোটি। কয় কোটি? বাংলাদেশের মানুষ কয় কোটি? মানুষ 18 কোটি, আর হেরার ভগবান হইল 33 কোটি। আর ভগবান রে দুর্গা পূজা পূজা টুজা কইরা এরপর লাত্তি আবার গাঙ্গ ফালায়, ঠিক না নি? উসমান হারুনি আল্লাহর বহুত বড় একজন ওলি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গেলেন পীর, খাদেম নিয়ে যাইতেছেন।
খাদেমরে বললেন, বাবা একটু আগুন নি পাও দেখো তো, আমি একটু অজুর পানি গরম করব। খাদেম যায় পেয়ে গেল একদল মানুষ, তারা আগুনের পূজা করে। কাছে যায় বলতেছে, একটু আগুন দিবানি গো, আমার ফিসাবে পানি গরম করব। কয় কেন? কয় অজু করার জন্য। অগ্নি পূজারীর দল তখন কয়, আমরা কোনো মুসলমানকে আগুন দেব না, কারণ আগুন আমাদের দেবতা ভগবান, আগুন আমরা ভগবান, নাউজুবিল্লাহ। হুজুর ওরা আগুন দিবে না, আগুন পেয়েছি কিন্তু দিবে না। কয় কেন? কয় ওরা আগুন বলে ওদের দেবতা ভগবান, আগুনের পূজা করে। উসমান হারুনি তিনি গেলেন, পাশে যায় বলতেছেন দিবানি? কয় না, আগুন দেওয়া যাবে না, এই আগুন দিয়ে অজুর পানি গরম করবা হবে না, কারণ আমরা আগুনের পূজা করি, আগুন আমাদের ভগবান। উসমান হারুনি কয়, তোমরা যে আগুনের পূজা করো, আগুনের মধ্যে একটু আঙ্গুল দিয়ে দেখো তো আগুন তোমাদের কি ফুরায় কি ফুরায় না? কয় আগুন আমাদের তো ফুরাবেই, এটা তো আগুনের বৈশিষ্ট্য, আগুনের খাসলত। উসমান হারুনি কয় না, আগুন যদি তোমাদের পূজা গ্রহণ করত তাহলে তোমাদেরকে ফুরাইতো না, ঠিক না নি? কমলবি, আগুনের বৈশিষ্ট্যই হলো পুরানো। উসমান হারুনি কয় না না, আগুনের একজন মালিক আছেন, ওই মালিকের ইশারা পাইলে আগুনে পোড়ায়, নয়তো আগুনে পোড়ায় না। ইশারা পায় নাই মুসা কালিমুল্লাহকে পুরাইতে, এজন্য তুর পাহাড় জ্বলে ছাই ছাই, কিন্তু মুসার পশম জ্বলে না। ইব্রাহিম খলিলের জন্য আগুন ফুলের বাগান। অগ্নি পূজারীরা কয়, মৌলবী এত কিছু বুঝি না, মুসা বুঝি না, ইব্রাহিম বুঝি না। উসমান হারুনি কয়, আমারে বুঝনি? কয় হ বুঝি। কয় তাহলে দেখো, আমি আগুনের পূজা করি না, আগুনের মালিকের পূজা করি। এজন্য আগুনের মালিক যদি চায় আগুন আমারও পোড়াবে না। এই বইলে উসমান হারুনি আগুনের ভিতরে আল্লাহু আকবার কয়ে লাফ দিয়া ঢুকে পড়লেন। একটু পরে আগুনের ভিতর থেকে আবার তিনি আল্লাহু আকবার কয়ে বাহিরে চলে আসলেন, অথচ আগুন তারে পোড়ালো না, আগুনে কোনো ক্ষতি করলো না। সবগুলি মূর্তি পূজারী অগ্নি পূজারীরা কয়, হায় হায়, এতদিন পর্যন্ত শুধু আমরা আগুনের পূজা করলাম, এখন তো দেখি আগুন বড় ভগবান না, আগুনের চেয়েও বড় ভগবান হলো উসমান হারুনি। ওই ভগবান বাড়ায় কিন্তু, এইভাবে কিন্তু বাড়াইতে বাড়াইতে কয় কোটি হয়েছে?
এখন ওসমান হারুনি ভগবান সেজদা দেওয়া শুরু করছে, ইনি লাঠি হাতে নিয়ে গদা, এই আহমকের আহমক, বুকার বুকারা, আমাকে আগুনে যে জ্বালায় নাই এটা আমার কোনো ক্রেডিট না, বাহাদুরি না। আমি আগুনের মালিকের এবাদত করি, গুলামি করি, এজন্য আগুন আমারে জ্বালায় নেই। তোমরাও যদি আগুনের মালিকের গুলামি করো, আগুন তোমাদেরকেও জ্বালাবে না। বলা মাত্রই উপস্থিত সকল অগ্নি পূজারী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारेम, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारेम, जुज़ याद खुदा ही चिदिगर কার নদারেম। মুসলমানের আওয়াজ কও আল্লাহু আকবার। এইবার মহিলা কয়, বাবা, এ মহিলা কান্না শুরু করলো। সরকারি সৈন্যরা যায় কয়, মেয়েটা এত সুন্দর, কিন্তু আজকে সে জিন্নাতের বুক হবে, জিনের বুক হবে। হায় রে, আজকে মন্দিরে তার সকালে যায় লাশ পাওয়া যাবে। এত সুন্দর মেয়েটা, বলুন তো মেয়ে না ছেলে? আরেকটু জোরে, মেয়ে না ছেলে? কিন্তু ওরা মনে করেছে মেয়ে, মেয়ে লোকের পোশাক পরা, অল্প বয়সে হাফেজ কোরআন হয়েছে, দাড়ি মুছ উঠে নাই, বোঝা গেল হাফেজ কোরআন হওয়া এটা মূলত হাত চাবিটা কার হাতে? একটু জোরে কও কার হাতে? কম বয়সে হাফেজ হইছে, আপনারা দেখছেননি? এমন বহু আছে, বহু ঠিক মতো নামটা কইতে পারে না, ঠিক মতো বাংলা পড়তে পারে না, ঠিক মতো ঠিকানা কইতে পারে না। সিনার মধ্যে আল্লাহর 30 পারা কোরআন, বোঝা গেল এই জিনিসটা সম্পূর্ণটাই কার হাতে? সুম্মা উরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। এই মাদ্রাসা ছাত্রগুলো ইজাত কে লাগি, বয়ে কে লাগে, আর উঠে কে লাগে, যায় কে লাগে, কিচ্ছু বুঝে না। খুব ডিস্টার্ব করছে শুরুর থেকে ছাত্রগুলা, কষ্ট পাইছে। মুআজ্জাজ হাজিরিনের জন্য আমি আর বেশি সময় নেব না, 10 মিনিট। এইদিকে হলো কি, ওই হাফেজ সাহেব তার মন্দিরে নিয়ে রেখে দিল। এই মন্দিরে রাখার পর তারা তো চলে আসলো। রাত যখন 12টা বেজে গেল, সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হয়, সিডর হওয়ার সময় এসে গেছে।
যে কোনো মুহূর্তে বিপদ ঘটবে। জনগণকে সতর্ক করা হয়েছে। সাথে সাথে ওই হাফেজে কোরআন মন্দিরে ডুইকা মেয়ে লোকের পোশাক কইলা, ভিতরে তার নিজের পোশাক, হাতের মধ্যে ছিল জায়নামাজ, ওই জায়নামাজখানা মন্দিরের ভিতরে বিছায়া আল্লাহ পাকের কদমে সেজদায় পড়ে কান্দে আর কই, মালিক আজকে প্রমাণ হবে জিনের শক্তি বেশি নাকি তোমার কোরআনের শক্তি বেশি। মালিক আজকে প্রমাণ হবে সিডরের পাওয়ার বেশি না সূরা ইয়াসিনের পাওয়ার বেশি। যেই মাত্র পানি দানবের মতো রূপ দইরা সাগরের পানি মালদ্বীপের দিকে আক্রমণ করতে চায়, হাফেজ কোরআন আল্লাহ পাকের কালামের সূরা ইয়াসিন পয়রা ফু দেয়। আল্লাহর কালামের সূরা ইয়াসিন, কোরআনের হৃৎপিণ্ড, কোরআনের কলব পয়রা ফু দেওয়া মাত্রই আল্লাহ পাক সূরা ইয়াসিনকে অ্যাটম বোমার মতো শক্তিশালী বানায়া ওই দানবের মতো পানির বিপরীতে আল্লাহ পাঠায়া দেয়। সাগরের মাঝামাঝি যায় সূরা ইয়াসিন পানিটারে আঘাত করে, আঘাত করা মাত্রই মুহূর্তের মধ্যে ওই দানবের মতো পাহাড় সমান পানিটা আবার সাগরে দেবে গেল। সিডর হলো না, জলোচ্ছ্বাস হলো না। সকালবেলা আসলো লাশ নেওয়ার জন্য, ফৌজের আইসা দেখে মন্দিরের ভিতরে লাশের কোনো বংশ নাই, কিন্তু মন্দিরের ভিতরে একজন হাফেজে কোরআন বসে বসে কোরআন তেলাওয়াত করে। সরকারি সৈন্যরা জিজ্ঞেস করে, কি তুমি লাশটা কোথায়? হাফিজ সাহেব কয়, লাশ তোমরা কোথায় পাবা, এখানে লাশ কার আসবে? কয়, কেন, গত রাত আমরা যেই মেয়েটাকে রেখে গেলাম। হাফিজ সাহেব কয়, না, গত রাতে কোনো মেয়ে লোক এখানে আসে নাই, আমাকে তোমরা মেয়ে লোক মনে করে রেখে গেছো। আমি আমার বোনের জামা কাপড় পরে বসা ছিলাম, বোনটারে নানার বাড়ি পাঠাইয়া দিছি। তাহলে তোমাকে যে সিডর মারলো না, জিনে খাইল না, ঘটনা কি? সিডর হলো না, তুমিও মরলে না। হাফিজ সাহেব কয়, তোমরা জানো না গো, আমার সিনার মধ্যে আল্লাহ পাক কি পাওয়ার রেখে দিয়েছে, কি শক্তি আল্লাহ পাক রেখে দিয়েছে। আমার সিনার মধ্যে যেই পাওয়ার, সেই পাওয়ারের নাম হলো 30 পারা কোরআন। আমি ওই 30 পারা কোরআনও পড়ি নাই, শুধু ইয়াসিন পড়ে ফু দিয়েছি।
আর সূরা ইয়াসিনের পাওয়ারটাকে আল্লাহ পাক ওই সিডরের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি পাওয়ারফুল বানায় দিছি। এই কথা বলা মাত্রই সরকারি ফৌজারা দৌড়াইয়া বাদশার কাছে তারা চলে গেল। বাদশাকে যেয়ে বলল, বাদশা জাহাপনা, সিডর তো হয় নাই, কিন্তু মন্দিরে কোনো লাশও নাই। কও কি তোমরা বলে তাহলে কি? কয়েকজন ছোট্ট হাফেজে কোরআন, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে, সে নাকি কোরআন পড়ে ফু দিয়েছে, তাও শুধু কোরআনের একখান সূরা পড়ে, এতে করে সিডর হেরে গেল, কোরআন জয়ী হয়ে গেল। বাদশাহ কয়, আমারে নিয়ে চলো। আল্লাহু আকবার জোরে। বাদশাহ এসে কয়, বাবা যুবক, এই যদি হয় কোরআনের শক্তি আর কোরআনের পাওয়ার, তাহলে আমরা কেন এত দূরে থাকব? যদি কোরআনের শক্তি এমনই হয় তাহলে ইসলাম ধর্মই সত্য, আমরা কেন অন্ধকার ধর্মে থাকব? আগামী বছর এমন দিনে আমি সাগরের পাড়ে দাঁড়ায় দাঁড়ায় তোমার এই দৃশ্যটা দেখব। নির্ধারিত টাইমে তোমাকে মন্দিরে রেখে দেওয়া হবে, আর আমি সাগরের পাড়ে দাঁড়ায় থাকব, মন্ত্রী পরিষদ নিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখব। যদি এমনই হয়, আল্লাহর কালামের পাওয়ার যদি এমনই সত্য হয়, তাহলে কথা দিলাম আমার জনগণ সহ মন্ত্রী পরিষদ লইয়া তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হব। আগামী বছর এমন দিনে আবারও ওই মন্দিরে রেখে দেওয়া হয়। আর বাদশাহ মন্ত্রী পরিষদ লইয়া যখন সাগরের পাড়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, নির্ধারিত টাইমে যখন পানিটা দানবের মতো রূপ নিয়েছে গো, মন্দির থেকে কি যেন একটা আগুনের লোক্কা বের হয়ে আসলো। এটা তো আগুন নয়, এটাই হলো আল্লাহর কালাম। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কও সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু ই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দে ইয়ামিনি তু খুদাওয়ান্দে ইয়াসারি তু খুদাওয়ান্দে জমিনি তু খুদাওয়ান্দে সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমতে মরদন বরি আজ বেমু উমিদি বরি আজ রঞ্জ বালাই। পরের বৎসর ওই হাফেজ সাহেবের হাতে হাত রেখে বাদশাহ, জনগণ, মন্ত্রী পরিষদ সব লইয়া কালেমা পড়ে মুসলমান হয়। আর সেদিন থেকে মালদ্বীপ পৃথিবীর মানচিত্রে ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা পায়।
এর আগ পর্যন্ত মালদ্বীপ ছিল একটা অগ্নিপূজারী দেশ। এই সত্য ঘটনাটি লিখছেন কে? বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা রাহিমাহুল্লাহ, কিতাব রিহলাতে ইবনে বতুতা কিতাবের ভিতরে। তাহলে আল্লাহর কালামের শক্তি, আল্লাহর কালামের পাওয়ার আসেনি না নাই? এজন্যই রসুল বলে, কোরআন যে সিনা আছে, এই সিনাটাকে জাহান্নামের আগুনও জ্বালাইতে পারে না, জাহান্নামের আগুনও জ্বালাইতে পারে না। কিয়ামতের মাঠে আল্লাহ পাক ডাক দিব, কই বাপ মারা? নবীর বাপ মায় কইব, আল্লাহ আমি তো অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ বলবেন, আমি কোন নবীর বাপ মাকে খুঁজি না। সাথে সাথে একজন হাফেজের বাপ মা, আলেমের বাপ মা আইসা কইব, আল্লাহ আমি অমুক হাফেজ সাহেবের আম্মা, অমুক আলেমের বাবা। আল্লাহ হাসরবাসীর সামনে তখন বলবেন, আমি তো তোমাকে খুঁজতেছি। আল্লাহ পাকের হাতের মধ্যে মুকুট। নবীজি হাদিস শরীফে বলেন, মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জমিনে হাফেজের মাথায় পাগড়ি পরাইলাম আমরা রে যুবক, পাগড়ি পরাইলো এলাকার মানুষ, পাগড়ি পরাইলো তার উস্তাদগণ, কিন্তু ওই হাফেজের বাপ মার মাথায় পাগড়ি পরাইবো হাসরের ময়দানে আল্লাহ নিজের হাতে। মা বাবার মাথায় আল্লাহ নিজের হাতে মুকুট পরাইব। দৌহু আহসানু মিন দাউইশ শামস, যেই মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়েও বেশি হবে। মানুষেরা জিজ্ঞেস করব সে কে, তখন পরিচয় দেওয়া হবে ইনি অমুক হাফেজ সাহেবের আব্বা, ইনি অমুক মুফতি সাহেবের মা, ইনি অমুক আলেমের বাবা। হাসরের ময়দানে তারে এইভাবে পরিচয় দেওয়া হবে। আমি আপনাদেরকে বলবো, হাসরের ময়দানে আল্লাহ পাকের হাতে, আল্লাহ পাকের কুদরতি হাতে মুকুট পরার নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে সন্তান নাতি নশাকে মাদ্রাসায় পড়ানো দরকার আছে নি না নাই? মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো নিজের আওলাদকে মাদ্রাসায় পড়ানো। টাকা পয়সা দিয়া সহযোগিতা যারা করে তো করে আলহামদুলিল্লাহ, তবে এর চেয়েও বড় সহযোগিতা হলো সন্তান মাদ্রাসায় পড়ানো, নিজের নাতি নশাকে মাদ্রাসায় পড়ায়া হাফেজ আলেম বানানো।